এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন থেকে গেছে কোনো রাস্তা নাই বের হওয়ার ওই মুহূর্তেও আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে বিশ্বনবী চরম বিপদে পড়লে দুটা দোয়া পড়তেন প্রথম হলে এটা এ দোয়াটা আমরা বেশি বেশি প্রিয় ভাই রাজি আছেন

মহা আল্লাহ ছাড়া কোন উপাস্য তিনি সমহান আর সের অধিপতি আল্লাহ ছাড়া কোন উপাসনাই তিনি আকাশের মালিক জামিনের মালিক তিনি সুবিশাল আর অধিপতি সুবানাল্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সপে দিতে হয় পিঠ থেকে গেলে মনে থাকবে ইনশাআল্লাহ বলেন সবাই আওয়াজ করে সবাই ইনশাল অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের সম্মুখীন হই আমরা রেডি হয়ে বের হয়েছে অফিসে হঠাৎ অ্যাক্সিডেন্টে করে যাই হঠাৎ পেটের ব্যথায় অজ্ঞান এরকম হয় না আপনাদের হয় না আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে সুরক্ষা পাবে টু বি প্রোটেক্টেড ফ্রম সাডেন ক্যালামিটি সাডেন ডিজাস্টার সাডেন ক্যালামিটি হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোন আকস্মিক বিপদ থেকে আল্লাহ সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত প্রটেক্টেড সন্ধ্যাবেলা যদি তিনবার পড়ে পর্যন্ত পড়ে দোয়াটা কি দোয়াটা হচ্ছে ফিল ছোট না অনেক ছোট করবেন ফিল

ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না সোমান আল্লাহ আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপার টেনশন এক্সাইটি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি আত্মলে ওই যে আত্মল সে আল্লাহর ওই যে টেনশন নাই তোমার মাসা আল্লাহ ও না বোঝে তুলছে জোকের চোটে জোসের সবার জীবনে টেনশন আছে না নাই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিষ্ণু দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখা যাবে শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মোনাজার দিয়ে দেই পরে আল্লাহ আমি তো সাড়ে ক্রস করে ফেলছি মাসুদ ভাই খেলো করে নেই আরো কয়েক মিনিট

অমুক ভাইয়ের কাছে যাই তমুক ভাইয়ের কাছে যায় এই দোয়া পড়লে আরো উপর থেকে আপনার ম্যাটার সেটেল করে দিবে কে তাহলে পড়বেন ইয়া হাইয়ু এ চিরঞ্জীব হাইয়ু মানে চিরঞ্জীব তিনি চিরকাল বেঁচে থাকবেন মরবেন না আল্লাহ মরবেন তার কোনো লয় আছে কয় আছে সূরা রহমান আল্লাহ বললেন কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবাকা ওয়াজহু রাব্বিকা দুল জালালি ওয়াল ইকরাম কবি এইহা জামিনে যাচ্ছে সব খান vanish হয়ে যাবে নিশ্চিন্ন হয়ে যাবে শেষ হয়ে যাবে সব বিলুপ্ত হয়ে যাবে একজন ছাড়া জোরে বলেন তিনিকে ইয়া হাইয়ু আমার সাথে আওয়াজ করে পড়েন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু এভাবে দোয়া আপনাকে বিপদ মুক্ত করবে কে এই দোয়াটা কেন পছন্দ আল্লাহর কাছে কারণ এখানে আল্লাহর দুইটা সুন্দর নাম আছে গনবাচক নাম আল্লাহ আল কাইম এ নাম আছে এখানে আবার দুইটা আয়াতুল কুরসির অংশ আয়াতুল কুরসির শুরু তো এটা আসারা নাই হ্যাঁ আসারা নাই তিন নম্বর কারণ এটা ইসমে আজম কোন দোয়াটা ইসমে আজম যে দোয়া হসিলায় দোয়া করলে আল্লাহ দোয়া ফেরায় না অনেকগুলো মত আছে সবচেয়ে ভ্যালিড মত হচ্ছে এটা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এ রসলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে দুই নম্বর বিশ্ব নবী মারাত্মক বিপদে পড়লে আরেকটা দোয়া পড়তেন আল্লাহ আগে দোয়াটা পড়ি শোনেন اللهم اني عبدك وابن عبدك وابن امتك، ناصيتي بيدك، ماض في حكمك، عدل في قضاؤك. اسالك بكل اسم من هو لك، سميت به نفسك، او انزلته في كتابك، او علمته احدا من خلقك، او استاثرت به في علم الغيب عندك ان تجعل القران ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي. سبحان الله

নিজেকে এক চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লাহ সাথে প্রেজেন্ট করা যায় বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম ঘরের গোলাম না হাতের মুঠ হয় আপনি টানে টান দিলে আমি টানে যেতে বাধ্য আপনি পায়ে টান দিলে পায়ে যেতে বাধ্য সুমন বলেন পিছনে দু একজন ভাই দাঁড়ালেন কেন হ্যাঁ বসুন জায়গা চেঞ্জ করতেছে সেই দুপুর থেকে বসে আছে আমি জানি জানি মার্শাল কেউ দু একজন বেরিয়েছে গ্যাপ পূরণ করতেছে মার্শাল আল্লাহাম বিশ্ব নয় বললেন আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আচ্ছা এভাবে কাকে ধরা হয় যে খুব ছোট ঠিক কিনা নিজেকে কত ছোট করলেন বিশ্বনবী ও আল্লাহ আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠোয় আপনি ডালে টানলে আমি ডালে যাব বায়ে টানলে বায়ে যাব আল্লাহ আসআলুকা বিকুল ইসমিন হুয়া লাগি দাও বিয়াদিক বিআদি মাদিন ফিয়া হুকমুক আপনার নির্দেশ আমার উপর কার্যকর হবেই হবে আদুন ফিয়া কদাওত আপনার ফয়সালা যেই ফয়সালাই আপনি আমার জন্য করেন এটাই ইনসাফ সুবহানাল্লাহ বলেন আমরা আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট হতে চাই না কত কমপ্লেইন আল্লাহ তুমি এটা दिला না ওইটা পাইলাম না ওইটা হইল না রে এরকম অজু কমপ্লেইন আমাদের আসে না নাই আর বিশ্বনবী বলতেন আদলুন ফিয়া কদা আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফায়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এর চেয়ে ইনসাফ আর হতে পারে এইভাবে काय মনোবাক্যে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপর পরে বিশ্বনবী বললেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামের সলায় দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছো যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছো যে নাম নাই যে নাম শুধু নবীদেরকে জানিয়েছ আর আল্লাহর এমন কিছু চমৎকার এই রব্বুল আলমিন কাউকে জানাবে না সুমান আল্লাহ বলেন আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিশ্ব জানায় নাই। এগুলো আল্লাহ সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে জানাইছে। ওগুলো যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের ওসিলাও তোমার কাছে চাই আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনমী বললেন এই কালিমা এই বাক্যগুলো পড়ে যদি কেউ ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে কে পড়বেন এই দোয়াগুলো চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত না নাই এদিকে কেউ আসেন থাকলে তোলার দরকার থাকলে এই দোয়াটা পড়বে এক সাহাবির নাম আবু উমামা নামাজের উনি মসজিদে যে বসে আছে মসজিদে চলে আসছে বিশ্বনাই বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবেন আবু মামা বললেন ইয়ার্সুল্লা অবশ্যই শিখাবেন বিশ্ব নেই বললেন তাহলে তুমি পড়বা

তাহলে প্রিয় ভাইরা বিপদে পড়লে প্রথমে কি বলবেন ফটোয়া খালি বইলা গেছে বিপদে পড়লে প্রথমে ইন্নালিল্লাহ কি বলে নিজেকে আল্লাহর কাছে সমবেদিত হয় হাসবুনাল্লাহ চরম বিপদে দেয়ালে পিঠ থেকে গেছে তখন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ লা ইলাহা ইল্লাল্লাহু আল আযীমুল দোয়া

দুশ্চিন্তা মুক্ত হবে এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে যেটা সে কল্পনাও করে না আওয়াজ করে পড়েন সুবাহ আল্লাহ তাহলে মনে থাকবে আস্তাক ফেরুল্লার কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে পড়ে অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়াস অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায় দেখি না বিষ্ণু বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোন বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না শুনবে শোনার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় দুর্ঘটনায় মানুষের মাথা একদিকে দেহার একদিকে ব্লিডিং

যে আল্লাহ তালা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যে বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুমানাল্লাহ পড়েন যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো কোনো দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন না দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কার বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্দা এই দোয়া পড়ে বিসমিল্লাহ বলেন লাম ইউসিহু যালিকাল বালা ওই বিপদটাকে আর ধরবে না হুফিয়া মিনহু মিন যালিকাল বালা সে যতদিন hayat পাবে কোনদিন ওই বিপদটাকে স্পর্শ করবে না এই দোয়াটা পড়তে রাজি আছেন আমার প্রিয় ভাইরা তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দিব না হতাশ হব না মমিন হতাশ হয় না নিরাশ হয় না হাল ছেড়ে দেয় না মমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন চিনি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কোন নামত আল্লাহ দিতে চান ওইটা কেড়ে নেওয়ার ক্ষমতা কারো আছে তাহলে আমরা কানেক্টিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে রাজি আছেন পটুয়াখালীর ভাইরা মনে থাকবে কথাগুলো আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুন আমি আপনাদের আতিথিয়তা আপনাদের ভালোবাসায় মুক্ত হয়েছি ইমপ্রেসড হয়েছে আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ তাওহিদি জনতা কোনো ডিস্টার্ব নাই কোনো হইহুল্লোর নাই মারামারি নাই পটুয়াখালী আজকে হিস্ট্রি তৈরি করেছে দুই পাশে আমার দুজন প্রিয় মানুষ আপনাদের এই এলাকার গণমানুষের নেতা মাটিও মানুষের নেতা তারুণ্যের আইকন আমার প্রিয় মাসুদ ভাই পাশে আছেন আমাদের আলতা ভোসেন চৌধুরী সাহেব এ দুজনই আর কবি প্রিয় মানুষ ওনারা অত্যন্ত বিচক্ষণতার সাথে এই দেশকে জাতিকে ওনারা সার্ভ করেছেন করবেন আমরা ওনাদের জন্য দোয়া করি আগামী পথ চলা যেন ওনাদের সুন্দর হয় আমরা বলি আমিন ওনারা যেন বাংলাদেশকে লিড দিতে পারে মিলিমিশে আমরা যেন একাকার হয়ে যেতে পারি আমরা জাতীয় ঐক্যের বাংলাদেশ যেন দেখতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও এই পটুয়াখালীর জেনজিদের আল্লাহ তুমি কবুল করো তিনটি মাঠে আমার কলেজের টুকরা মা বোনেরা এই শীতের রাত অপেক্ষা করে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আল্লাহ তালা হাদি মতো কবুল করুক আমরা পড়ে আমিন আমাদের ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান আবদুল্লাহ নাহিয়ান ভাই অনেক কষ্ট করেছেন দোয়া চেয়েছেন আল্লাহ ভাইকে কবুল করুক অনেকের আব্বা মা ইন্তেকাল করেছেন দোয়া চেয়েছেন আল্লাহ তালা জান্নাত নসিব করুক আমাদের মহতারাম চৌধুরী সাহেবের স্ত্রী সম্মানিত সহধর্মিনী তিনি থাইল্যান্ডে আছেন চিকিৎসার অত শুধু মাহফিলের জন্য উনি একদিনের সফরে উনি এসেছেন আমরা ওনার জন্য শেফায় কামেলার দোয়া করি আল্লাহ তালা শেফা নসিব করুক প্রিয় সব সময় কোরআনের পক্ষে থাকেন

وفي الأخرة حسنة وقنا عذاب النار ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام علي المرسلين والحمد لله رب العالمين وأجعل أخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم